ঘড়ির কাঁটা থেমে আছে প্রায় রাত দুটা আটান্ন মিনিটে। আমি ক্যামেরা চালু করলাম। আজ আমি একটা পাগলামি করব, তিনটার চ্যালেঞ্জ। শুনেছি আয়নার সামনে রাত তিনটায় তিনবার Bloody Mary বললে সে ফিরে আসে। আয়নার সামনে দাঁড়িয়ে আছি আমি, গা শিরশির করছে, তবুও বললাম, Bloody Mary, Bloody Mary. আয়নাটা কাঁপলো হালকা করে, মনে হলো কেউ নড়ছে আমার পেছনে, কিন্তু আমি একা। তিনবার বলার আগে নিঃশ্বাস আটকে গেল। তারপর ধীরে ধীরে বললাম, Bloody Mary. হঠাৎ আলো নিভে গেল। ঘরে কেবল আমার নিঃশ্বাসের শব্দ আর আয়নার ভেতরে একটা বিকৃতি মুখ, রক্তমাখা চোখ, কালো চুল, ঠোঁটে একটা ভয়ঙ্কর হাসি। আমি পিছিয়ে গেলাম চিৎকার করে, কে আছে ওখানে? আয়নাটা কাঁপছে। তারপর ভেতর থেকে একটা হাত বেরিয়ে এলো, ফ্যাকাশে ঠান্ডা মৃত হাত আমার গলা চেপে ধরলো। চিৎকার করতে গিয়েও শব্দ বের হচ্ছিল না। ক্যামেরা মাটিতে পড়ে গেল, শুধু ঝাপসা আলো আর আমার ছায়া দেখা যাচ্ছিল। হঠাৎ নিঃশব্দতা, কয়েক সেকেন্ড নীরব। পরদিন সকালে লোকজন দরজা ভেঙে ঢুকলো, আমি আর নেই। কেবল আয়নার সামনে রক্ত দিয়ে লেখা, you are next. যদি কখনো কেউ তোমাকে বলে রাত তিনটার সামনে এই নামটি বলতে, তবে করো না, কারণ একবার সে ফিরে এলে আর কাউকে যেতে দেয় না।